যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ।
আসসালামু আলাইকুম, আপনাদের নিমন্ত্রণ আমাদের আজকের এই নতুন ভিডিওতে। কর্মব্যস্ত জীবনে একটুখানি প্রশান্তির জন্য ছুটে গিয়েছিলাম পাহাড়ে। আজকের গন্তব্য বান্দরবানের Alikadam উপজেলার মেঘচূড়া হিল রিট্রীট resort এ।
পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কক্সবাজারের চকরিয়া থেকে চান্দের গাড়িতে করে 100 টাকা জনপ্রতি হিসাবে চলে এলাম আবাসিকে। সেখান থেকে দামাদামি করে প্রতি মোটরসাইকেল নিলাম 350 টাকা করে, যা আমাদের resort এর কাছাকাছি নামিয়ে দেবে। মোটরসাইকেল থেকে নেমে পাহাড়ি আঁকাবাঁকা পথের মধ্য দিয়ে শুরু হলো আমাদের পথ চলা।
মগির কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
প্রায় 20 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে জুমঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকের দিনের জন্য আমাদের আবাসস্থল। এরকম একটি জুমঘরে অনায়াসে 10 জনের মতো থাকা যায়। resort এর আশেপাশের এরিয়াটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই লাল টিনের স্থাপনাটি হচ্ছে ওদের ডাইনিং প্লাস কিচেন। জনপ্রতি 1200 টাকার প্যাকেজে ছিল থাকা প্লাস 3 বেলার খাবার।
কলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
দুপুরের খাবারের পর্ব শেষ, এখন শুধু গান হবে।
আমি গাইছি প্রেমের গান, যত ভক্ত আসে কান, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, দিয়া চালাইলি আশা, কত দূর ফাঁকি দিয়া চালাইলি আশা।
পাহাড়ের মাঝে এত সুন্দর ফুটবল খেলার মাঠ দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। প্রায় 7 বছর পর নেমে গেলাম ফুটবল খেলতে। ফুটবল শেষ করে ক্যারাম, এরপর আবার গান।
আরে ঘর দুয়ার না বান্ধে, আরে ঘর দুয়ার না বান্ধে, কোথায় নিয়া রাখবালাই, কোথায় নিয়া রাখবালাই, সেই ভাবিয়া কান্দে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
রাতের খাবারে ছিল মজাদার চিকেন বারবিকিউ আর পরোটা।
সেন্স মানে কি সেন্স ভাই, দেখছেন যে আমার এত করে খিদা লাগবে, ভাত খাইতে হইব। আমি আগে থেকে কয়ে দিই।
সকালে ঘুম থেকে উঠে যদি এমন একটি দৃশ্য দেখেন তবে কেমন হয় বলেন তো? এখন ছবি তোলা পর্ব, সবাই পোজ নিয়ে দাঁড়িয়ে যান। গ্রুপ ফটো তুলে অন্য একটি পাহাড়ি পথে ফিরতি পথ ধরলাম। এই পথের বেশিরভাগ অংশই বেশ ঢালু ছিল। সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে ভার্চুয়ালি এরকম ট্যুরের সঙ্গী হতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।